একা একা কথা বলা বা নিজেই নিজের সাথে কথা বলা। কেন মানুষ নিজে নিজের সাথে কথা বলে? এটা কি কোনো রোগ? আপনি হয়তো জীবনে কোনো এক সময় নিজের সাথে নিজে কথা বলেছেন। নিজের সাথে কথা বলা কি অদ্ভুত মনে হয়? আসলে এটি আমাদের মন এবং মস্তিষ্কের জন্য দারুণ উপকারী। যারা নিজের সাথে কখনো কথা বলেনি তাদের কাছে বিষয়টি চরম হাস্যকর মনে হতে পারে। সেলফ টকিংয়ের পেছনে রয়েছে একাধিক বৈজ্ঞানিক এবং মানসিক কারণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই রহস্য যেখানে একা একা কথা বলাকে একটি মানসিক সমস্যা বা কখনো স্বাভাবিক একটি আচরণ হিসাবে দেখা হয়। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটি হতে পারে আপনার জন্য অথবা আপনার প্রিয়জনের জন্য অত্যন্ত উপকারী এবং প্রয়োজনীয়। নিজের সাথে কথা বললে চিন্তাগুলো স্পষ্ট হয়, পরিকল্পনা গুছিয়ে নেওয়া সম্ভব হয়। এটি আমাদের সমস্যার সমাধান খুঁজতে সাহায্য করে এবং আত্মবিশ্বাস বাড়ায়। এমনকি চাপ বা দুশ্চিন্তার সময় নিজের সাথে কথা বললে মানসিক শান্তি ফিরে পাওয়া যায়। এটি শেখার দক্ষতা বাড়ায় এবং স্মৃতিশক্তি উন্নত করে। যে কোনো জিনিস আপনাকে ভালোভাবে মনে রাখতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, জোরে জোরে পড়লে বা নিজের পরিকল্পনা আওড়ালে তা মনে রাখা সহজ হয়। সবচেয়ে বড় কথা, নিজের সাথে কথা বলা মানে আপনিই আপনার সেরা বন্ধু হওয়া। আপনার কি একা একা কথা বলার অভ্যাস আছে? আর যদি না থাকে তাহলে কমেন্ট করে জানান। একা একা কথা বলার ব্যাপারে আপনার মতামত কি অবশ্যই জানাতে ভুলবেন না। একলা কথা বলা বা নিজের সাথে কথা বলা একটি সাধারণ এবং স্বাভাবিক মানব আচরণ। বেশিরভাগ মানুষই জীবনের কোনো না কোনো পর্যায়ে নিজের সাথে নিজেই কথা বলেন। এটি সাধারণত দুই প্রকার হতে পারে। এক, অন্তরঙ্গ কথা বলা, নিজের চিন্তা মনে মনে বলা। দুই, উচ্চস্বরে একলা কথা বলা, যখন কেউ নিজের পরিকল্পনা বা চিন্তা জোরে জোরে বলে। গবেষণা অনুযায়ী প্রায় 90% মানুষ জীবনের কোনো না কোনো সময়ে নিজের সাথে কথা বলেন। এটি মানসিক স্বাস্থ্যের স্বাভাবিক চিহ্ন এবং নিজের চিন্তা বা আবেগ প্রকাশের একটি উপায়। তবে 20% থেকে 25% মানুষ নিয়মিত নিজের সাথে জোরে কথা বলেন, বিশেষ করে চাপের মধ্যে থাকলে বা সমস্যার সমাধান করতে চাইলে এটি ঘটে। চিন্তা সংগৃহীত করা, আবেগ নিয়ন্ত্রণ করা এবং নিজেকে উদ্যত করা বা আত্মবিশ্বাস বাড়ানো। একলা কথা বলা মানসিক স্বাস্থ্য এবং জ্ঞানীয় কার্যকারিতার জন্য ইতিবাচক হতে পারে, যতক্ষণ এটি একটি স্বাভাবিক আচরণ হিসাবে থাকে। অনেক ধরনের মানসিক রোগ থাকলেও মানুষ একা একা কথা বলে। এগুলোর মধ্যে প্রথমে আসবে সিজোফ্রেনিয়া। এটি একটি গুরুতর মানসিক রোগ, যেখানে রোগীরা প্রায়ই অডিটরি হ্যালুসিনেশনের শিকার হন। তারা মনে করেন তাদের সঙ্গে কেউ কথা বলছে বা তারা অদৃশ্য কারো প্রশ্নের উত্তর দিচ্ছেন। তারপর হচ্ছে মুড ডিসঅর্ডার, বিষণ্ণতা কিংবা বাইপোলার ডিসঅর্ডারের মতো সমস্যা রয়েছে, যেখানে মানুষ নিজে নিজের সঙ্গে কথা বলে।
ডিমেনশিয়া। বয়স্ক মানুষের ক্ষেত্রে স্মৃতিভ্রংশ এবং ডিলিউশনের কারণে এই সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত মানসিক চাপ বা একাকিত্ব। একাকিত্ব দীর্ঘস্থায়ী হলে মানসিক চাপ বাড়তে পারে, যা মানুষকে নিজের সঙ্গে কথা বলার দিকে ধাবিত করতে পারে। মানসিক রোগের প্রভাবে একা একা কথা বলার মতো পরিস্থিতি সৃষ্টি হয়, যা সঠিক চিকিৎসা ছাড়া সময়ের সঙ্গে আরও খারাপ হতে পারে। একা একা কথা বলা কি কোনো মানসিক রোগ? কখন এটি রোগ নয়? একা একা কথা বলা মানসিক রোগ নয় যদি এটি হয় স্বাভাবিক আবেগ প্রকাশ বা চিন্তা প্রক্রিয়ার অংশ, যেমন যখন কেউ সমস্যা সমাধানের জন্য নিজের সঙ্গে কথা বলে বা যখন আমরা কোনো আবেগগত পরিস্থিতিতে থাকি, যেমন রাগ, দুঃখ বা হতাশা। তবে এটি মানসিক রোগের রূপ নিতে পারে যদি এটি অত্যন্ত ঘন ঘন ঘটে। তারপর যদি কথাগুলো হয় অগুছালো বা অসংলগ্ন। তারপর হতে পারে রোগী স্পষ্ট হ্যালুসিনেশন অনুভব করেন। অন্যদিকে শিশুরা খেলায় খেলনার সঙ্গে কথা বলেন। এটি পুরোপুরি স্বাভাবিক, কারণ এটি তাদের সৃজনশীলতার অংশ। অনেক সময় একা একা কথা বলা একজন মানুষের আত্ম উন্নয়নের জন্য উপকারী হতে পারে। উদাহরণস্বরূপ, নিজেকে মোটিভেট করতে, কোনো জটিল বিষয়ে ভাবতে বা পরিকল্পনা করতে, আবেগের চাপ কমাতে। বিশেষজ্ঞরা বলেন, নিজের সঙ্গে কথা বলা সেলফ টক বা আত্ম উন্নয়নের মাধ্যম। এটি মনকে সুস্থ রাখে এবং মানসিক চাপে সহায়তা করে। তাই সবসময় একা একা কথা বলা নেতিবাচক নয়। হ্যালুসিনেশন কি এবং এটি কেন ঘটে? হ্যালুসিনেশনের সঙ্গে একা একা কথা বলার সম্পর্ক কী? হ্যালুসিনেশন হলো এমন কিছু দেখা, শোনা বা অনুভব করা যা বাস্তবে নেই। অডিটরি হ্যালুসিনেশনের রোগী অজানা কণ্ঠস্বর শোনেন। হ্যালুসিনেশন সাধারণত হয় মানসিক রোগের কারণে, যেমন সিজোফ্রেনিয়া, বাইপোলার ডিসঅর্ডার, মস্তিষ্কের কেমিক্যাল ভারসাম্য নষ্ট হলে, দুশ্চিন্তা, অ্যাংজাইটি বা মাদকাসক্তি। এই অবস্থায় রোগী নিজের সঙ্গেই কথা বলে, কারণ তার মনে হয় অন্য কেউ তার সাথে কথা বলছে। চিকিৎসা না হলে এটি রোগীর জীবন ধ্বংস করে দিতে পারে। কেন মানসিক রোগীরা একা একা কথা বলার পাশাপাশি এলোমেলো চিন্তা বা আচরণ করেন? মানসিক রোগীরা একা একা কথা বলেন কারণ তাদের চিন্তাভাবনা অগোছালো হয়। তারা মানসিক হ্যালুসিনেশনে বা ভ্রান্ত ধারণার শিকার হন। তাদের মাঝে বিভ্রান্তিকর অনুভূতি কাজ করে। এগুলো প্রায় মস্তিষ্কে ডোপামিনের অস্বাভাবিক মাত্রার কারণে ঘটে। এই অবস্থায় মানসিক চাপ বা চিকিৎসার অভাবে রোগীদের এলোমেলো আচরণের দিকে নিয়ে যায়। বৃদ্ধ বয়সে বিস্মৃতি কেন? বৃদ্ধ বয়সে অনেক মানুষের মধ্যে স্মৃতিভ্রম বা বিস্মৃতি দেখা যায়। এটি সাধারণত ডিমেনশিয়া বা আলঝেইমার্স রোগের কারণে হয়। মস্তিষ্কের কোষ দুর্বল বা ধ্বংস হয়ে গেলে মানসিক একাকিত্ব বা বয়স বৃদ্ধির চাপ বৃদ্ধ বয়সে রোগ সৃষ্টি করে। এটি চিকিৎসা না পেলে রোগীর জীবন অত্যন্ত বিপন্ন হতে পারে।
বৃদ্ধ বয়সের রোগীদের ভালোভাবে বুঝতে এবং সঠিক চিকিৎসা দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানসিক স্বাস্থ্য আমাদের শারীরিক স্বাস্থ্যের মতোই গুরুত্বপূর্ণ। একা একা কথা বলা কখনো স্বাভাবিক, কখনো বিষয়টি অস্বাভাবিক। বিষয়টি বিচার করতে হলে আমাদের মনোযোগ দিতে হবে রোগীর লক্ষণগুলোতে। চিকিৎসার অভাবে একটি সাধারণ সমস্যা যেমন বড় রোগে পরিণত হতে পারে, তেমনি সঠিক চিকিৎসায় তারা আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন। আপনার কোনো অভিজ্ঞতা থাকলে কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করে সচেতনতা বাড়ান। সবার জন্য রইল শুভকামনা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।